হ্যালো এভরিওয়ান, নতুন একটি টেক ভিডিওতে আপনাদের স্বাগতম। ন্যাশনাল জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের অনলাইন কপি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে ডাউনলোড করবেন চলুন দেখে আসি। তো প্রথমে আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখান থেকে সার্চ বারে লিখব services.nidw.gov.bd লিখে সার্চ করে দেব। ওকে, সার্চ করে দেওয়ার পর এখান থেকে এনআইডি লেখা এটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আপনাদের ঠিক এরকম একটি পেজে নিয়ে আসবে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনি চাইলে সেখান থেকেও ওপেন করতে পারেন। ওকে, তো এবার আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে রেজিস্টার করুন এটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন জাতীয় পরিচয়পত্র নম্বর অবলিক ফর্ম নম্বর। যারা নতুন ভোটারের জন্য আবেদন করছেন তাদেরকে একটি স্লিপ দেওয়া হয়েছে। তো এই স্লিপে একটি নাম্বার রয়েছে, সেই নাম্বার দিয়ে চাইলে কিন্তু আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের অনলাইন কপি ডাউনলোড করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে একটি নিয়ম ফলো করতে হবে, সেটা হচ্ছে এখানে আগে লিখবেন NIDFN, দেওয়ার পরে আপনার যে স্লিপের নাম্বার রয়েছে সেটা আপনি দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পরে এখানে জন্ম তারিখ, মাস, বছর, পরেরগুলো এক নিয়মে করতে হবে। তো আমার যেহেতু এনআইডি কার্ড রয়েছে সেজন্য আমি এটা কেটে দিচ্ছি। তো এখান থেকে আমি আমার জাতীয় পরিচয়পত্রের নম্বর দিয়ে দিচ্ছি। তো জাতীয় পরিচয়পত্র নম্বর দেওয়ার পর এখান থেকে জন্ম তারিখ দিতে হবে, আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। এরপর এখানে বছর দিয়ে দিবেন। হ্যাঁ, তো বছর আমি দিয়ে দিলাম। এই যে এখানে গ্রাফিক্সের মধ্যে একটি কোড রয়েছে, এই যে দেখুন MAP8B, এই কোড নিচের এই যে এই বক্সে আমাদের দিতে হবে। ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান, এই বক্সে আমাদের দিতে হবে। তো এখানে একটি বিষয় আমি ক্লিয়ার করে দিই, এই কোডটি যদি আপনি বুঝতে না পারেন সেক্ষেত্রে এই যে এরো চিহ্ন রয়েছে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কোডটি পরিবর্তন হয়ে যাবে। এই যে দেখুন এবার কোড কিন্তু আরেকটি আসছে। হ্যাঁ, তো আমি দেখে দেখে কোডটি দিয়ে দিব 8M, যেরকম থাকবে ওই রকমই আপনি দিয়ে দিবেন। তো সবকিছু এখানে ফিল আপ করা হয়ে গেলে আমরা এখান থেকে সাবমিট করে দেব। সাবমিট করলে ঠিক এরকম একটি অপশন চলে আসবে, আমরা এখান থেকে বহাল করে দিব। এবার এখান থেকে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আমাদের ফিল আপ করতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি রাজশাহী, নওগাঁ উপজেলা, বদলগাছি। এবার আমাদের স্থায়ী ঠিকানা দিতে হবে, এখান থেকে সেম ভাবে দিয়ে দিব।
উপজেলা। তো বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আমাদের ফিল আপ করা হয়ে গেলে এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিব। পরবর্তীতে ক্লিক করে দিলে নতুন একটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। এখানে দেখুন একটি মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। আপনি যদি প্রথমবার রেজিস্টার করেন সেক্ষেত্রে আপনাকে একটি মোবাইল নাম্বার অ্যাড করতে হবে। আমি যেহেতু আগে রেজিস্টার করছি সেজন্য এখানে আমার মোবাইল নাম্বারটি শো করতেছে। এখন বিষয় হচ্ছে আপনি যদি আগে রেজিস্টার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে আমার মতো মোবাইল নাম্বার দেখাবে, কিন্তু এই নাম্বারটি যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি ওটিপি কিভাবে নেবেন? তো ওটিপি নেওয়ার জন্য নিচে দেখুন যোগাযোগের তথ্য পরিবর্তন করুন, এটাতে ক্লিক করে আপনি নতুন একটি ফোন নাম্বার দিবেন, দিয়ে ওই নাম্বারে ওটিপি নিতে পারবেন। হ্যাঁ, তো এই যোগাযোগের তথ্য পরিবর্তন করুন এটাতে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনি নাম্বারটি দিয়ে ওটিপি পাঠানে ক্লিক করে ওটিপি নিয়ে নেবেন। তো আমার যেহেতু নাম্বারটি রয়েছে এজন্য আমি এখান থেকে ওটিপি পাঠান এটাতে ক্লিক করে দিব। এই যে এখানে একটি কোড চলে আসছে। হ্যাঁ, এই কোডটি আমাদের 1 মিনিটের মধ্যে এখানে দিতে হবে। এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আবার একটি নতুন পেজে নিয়ে আসবে ঠিক এরকম। তো আপনাদের সুবিধার্থে আমি একটু পড়ে শোনাচ্ছি। হ্যাঁ, প্রক্রিয়াটি শেষ করতে হলে 1 নাম্বার, আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। 2 নাম্বার, লাল বাটনে ট্যাপ করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। 3 নাম্বার, যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। তো এবার আমাদের যে কাজটি করতে হবে, এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য আমরা চাইলে প্লে স্টোর থেকেও ইনস্টল করতে পারবো, আবার এখান থেকে tap to open NID wallet এটাতে ক্লিক করেও ইনস্টল করে নিতে পারবো। তো ক্লিক আমি করে দিয়েছি। এখানে আর একটি ডিসক্লেমার দিয়ে রাখছে, অ্যাকাউন্ট রেজিস্টার্ড, এই বক্সে দেওয়া রয়েছে। মনে হচ্ছে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা নেই। ইনস্টল করতে নিচের ছবিতে ট্যাপ করুন। এর নিচের বক্সে আবার দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশনটি ইনস্টল থাকা সত্ত্বেও সক্রিয়ভাবে চালু হতে সমস্যা হলে 1 নাম্বার ট্যাপ করে কিউআর কোডটি কপি করুন। 2 নাম্বার, আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি চালু করুন। 3 নাম্বার, ট্যাপ করে কিউআর কোডটি প্রবেশ করান এবং পরবর্তী ধাপ অনুসরণ করুন। আমাদের যে কাজটি করতে হবে, এই যে ট্যাপ করে কিউআর কোডটি কপি করুন, এখানে ক্লিক করে কপি করে নিব। হ্যাঁ, এবার আমাদের এই যে গুগল প্লে এটার উপরে ক্লিক করতে হবে। এবার আমরা এখান থেকে এনআইডি ওয়ালেট এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেব। আপনি চাইলে আগে থেকেও এটা ইনস্টল করে রাখতে পারেন। তো ইনস্টল হয়ে গেলে আমরা এখান থেকে ওপেন করে দিব। এখান থেকে ভাষা ইংলিশ বাংলা, আমি ইংলিশই রেখে দেব। এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিবেন। এখান থেকে টার্ন অন করে দিবেন, পারমিশন অ্যালাউ করে দিবেন। ওই যে আমরা কিউআর কোডটি যখন কপি করছি সেটাই যে কোড লেখা রয়েছে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে যে বক্সে টিকমার্ক দিয়ে দিব। এখান থেকে স্টার্ট ফেস স্ক্যান, এবার আমাদের ফেস স্ক্যান করতে হবে। ফেস স্ক্যান আমার হয়ে গেছে, এখান থেকে ওকে করে দিব। এখান থেকে ব্যাকে আসবো। এই যে আমার নাম দেখাচ্ছে মোহাম্মদ রকি হোসেন। স্ক্রল করে নিচে আসবো। নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন সেট পাসওয়ার্ড, আর উপরে রয়েছে এড়িয়ে যান। আপনি এখান থেকে চাইলে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি সেভ করে রাখতে পারেন, আবার চাইলে এড়িয়ে যাইতে পারেন। যদি আপনি সেট পাসওয়ার্ড দিয়ে রাখেন সেক্ষেত্রে আপনি আপনার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। আর যদি এড়িয়ে যান সেক্ষেত্রে আপনি যদি আবার এনআইডি কার্ডটি ডাউনলোড করতে চান, আমি যে প্রক্রিয়াটি দেখাইছি এভাবে আপনাকে স্টেপ বাই স্টেপ আসতে হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে এড়িয়ে যান ক্লিক করে দিব, আমি পাসওয়ার্ডটি দিলাম না। এখানে আমার নাম, আমার এনআইডি নাম্বার সব ডিটেলস দেখাচ্ছে। আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসলে এখানে একটি অপশন রয়েছে ডাউনলোড, আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এখানে আমার দেখাচ্ছে ডাউনলোড এগেইন। আমি যেহেতু আগে ডাউনলোড করছি সেজন্য ডাউনলোড এগেইন দেখাচ্ছে। আপনি যদি প্রথমবার করেন তাহলে সরাসরি ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখান থেকে ডাউনলোড এগেইনে ক্লিক করে দিব। আমার এনআইডি ডাউনলোড হয়ে গেছে, এই যে, ঠিক আছে। আপনি চাইলে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ঠিক এভাবে জাতীয় পরিচয়পত্রের অনলাইন কপি ডাউনলোড করে আপনার ফোনে রাখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।